অনেক দম্পতি আমাদের কাছে আসেন, ২ বা তার চেয়ে বেশিবার তাদের মিসক্যারেজ হয়েছে। তো তাদের ক্ষেত্রে আমি বলব যে এর ক্ষেত্রে অনেকগুলো কারণ থাকে। অনেক সময় দেখা যায় যে জেনেটিক কোনো সমস্যা আছে অথবা হরমোনাল কোনো সমস্যা থাকতে পারে অথবা ইউটেরাসের গঠনগত কোনো সমস্যা থাকতে পারে। তো যদি আমরা খুব দ্রুত সেটাকে ইভ্যালুয়েট করি, কিছু টেস্ট করি, হাসব্যান্ডের ক্ষেত্রে কিছু টেস্ট আছে এবং ওয়াইফের ক্ষেত্রে হরমোন টেস্ট আছে, যেমন বিশেষ করে প্রোল্যাকটিন হরমোনের যদি সমস্যা থাকে, ডায়াবেটিস সমস্যা থাকে অথবা থাইরয়েডের যদি সমস্যা থাকে, তাহলে বারবার গর্ভপাত হতে পারে। তাই এই ধরনের দম্পতিদেরকে আমি বলবো যে আপনারা অতি দ্রুত ডাক্তারের শরণাপন্ন হবেন এবং এই টেস্টগুলো করিয়ে নেবেন। কোনো সমস্যা থাকলে সেটার চিকিৎসা অতি দ্রুত করলে আমরা অতি দ্রুত কিন্তু আপনাদেরকে এই সন্তান ধারণের ব্যাপারে সাহায্য করতে পারব। ধন্যবাদ সবাইকে।